একদম সিম্পল লুকে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়তমা চ্যানেল থেকে প্রিয়তমা। তো হচ্ছে আজকে একদম সিম্পল লুকে আমি যাব একটু আমার অফিসে একটু কাজ আছে, আর সেখান থেকে আমার বান্ধবীর বাসায় যাব। ও হচ্ছে ফোন দিয়েছিল যাওয়ার জন্য বলতেছিল। তো হচ্ছে ভাবলাম যেহেতু আমার একটু বাইরে কাজ আছে, তো হচ্ছে সেহেতু আমিও হচ্ছে বাইরে দিয়ে একটু ঘুরে আসি, কাজটা সেরে আসি, আর বান্ধবীর বাসা থেকে একটু ঘুরে আসি। তো হচ্ছে বাইরে যাওয়ার জন্য হ্যাঁ খুব বেশি সাজুগুজু তো আমার পছন্দ না, সেটা আমি এর আগের ভিডিওতেও বলেছি। একদম সিম্পল লুকে আমি বের হব। তো প্রথমে হচ্ছে আমি আমার মুখে হচ্ছে জুই নারিকেল তেল দিয়েছি। মানে মুখে নারিকেল তেল দিলে অনেকে হয়তো দেখে হাসাহাসি করবে, কিন্তু হচ্ছে আমি সবসময় মুখে হচ্ছে নারিকেল তেল দিই। আর হচ্ছে মানে গার্নিয়ার যে সিরাম ক্রিমটা ওইটাই ইউজ করি। তো হচ্ছে ওইটা দিয়ে আমি একদম সিম্পল লুকে আমার একটা হচ্ছে টু পিস আছে ওইটা পরে এরপর বেরিয়ে যাব। তো হচ্ছে এই যে ফাইনালি রেডি হয়ে গেলাম। আর হচ্ছে কোনো রকম মাথাটা কোনো রকম আঁচড়িয়ে আর কোনো ছোট্ট একটা কালো টিপ নিব। কালো টিপ পরতে আমার অনেক ভাল লাগে, মানে আগে এত বেশি পছন্দ ছিল না, কিন্তু আমার হচ্ছে এখন কালো টিপ ছাড়া কোথাও যেতেও ভাল লাগে না, এরকম একটা ব্যাপার। তো হচ্ছে দেখেন কালো টিপটা নেওয়ার পর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর চুল তো আমি খুব ভালো করে বাঁধতে পারি না, কোনো রকমে বেঁধে টেঁধে একদম বাইরে জুতাটা পরে আমি হচ্ছে বের হয়ে গেলাম। তো যেহেতু হচ্ছে আমার বাসা সাততলায়, নামতে একটু সময় লাগবে, মানে ওঠার সময় অনেক কষ্ট হয়। তো টুকটুক পায়ে, ছোট ছোট পায়ে আমি হচ্ছে নেমে গিয়েছিলাম। আর আমি এই ভিডিওটা অবশ্য অনেক দিন আগের, আমি বের হয়েছিলাম একদম সকাল 6টা কি 6:30টার দিকে। তো বের হয়ে এরপর হচ্ছে যেহেতু সকালবেলা ছিল, রাস্তা অনেকটা ফাঁকা ছিল, রাস্তায় হচ্ছে অত বেশি গাড়ি ছিল না। তো আমি হচ্ছে মেইন রোডে গিয়ে, আমার বাসা থেকে মেইন রোড 5 মিনিটের দূরত্ব, তো সেখানে গিয়ে আমি হচ্ছে গাড়ির জন্য ওয়েট করছিলাম। আর হচ্ছে এরপর হচ্ছে 5 মিনিটের মতো ওয়েট করেছিলাম হয়তো বা। এরপর হচ্ছে গাড়ি আসলে গাড়িতে হচ্ছে উঠে পড়বো। আর হচ্ছে বাইরে আমি এত খুব বেশি ভিডিও করি না, কারণ হচ্ছে আমার ভয় লাগে বাইরে ভিডিও করতে, কখন জানি আবার ফোন টান দিয়ে নিয়ে যায়। ভাই আমি গরিব মানুষ, এত বেশি ফোন কেনার সামর্থ্য আমার নাই। তো হচ্ছে এরপরে কি করব, অফিসে গিয়ে ওখানে ভিডিওটা করা হয়নি। আর আমার অফিস থেকে খুব বেশি দূরে না আমার বান্ধবীর বাসা। তো সেখানে গিয়ে হচ্ছে বান্ধবীর বাসার নিচে গেটে তালা মারা, সেখানে গিয়ে অনেকক্ষণ ওয়েট করছিলাম। আর বাইরে দেখলাম হচ্ছে গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে। তো হচ্ছে এই গরমের সময় কাঁচা আম দেখলেই তো জিভে জল চলে আসে। তো সেটাই একটু ভিডিও করে নিলাম। আর বান্ধবীর বাসায় আমার গিয়ে খুব বেশি সময় থাকার কথা ছিল না, ভাবছিলাম গিয়েই চলে আসবো। আর যেহেতু হচ্ছে ওর দিদি হচ্ছে আসতে দিতে চাইছিল না, সেজন্য হচ্ছে অতক্ষণ তো আর হচ্ছে এক ড্রেস পরে থাকা যায় না, তো গিয়ে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর যেহেতু আমি রাতে যাব বাসায়, সেহেতু হচ্ছে বিকেলে একটু বান্ধবীর সাথে বের হয়েছিলাম, আমার কিছু কসমেটিক্স কেনার ছিল। তো হচ্ছে সেখানে গিয়ে হচ্ছে ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম আর হচ্ছে কিছু কসমেটিক্স কিনলাম। যেহেতু হচ্ছে মাঝে মাঝে শাড়ি টাড়ি পরলে আসলে কসমেটিক্স লাগে। আমি হচ্ছে মানে এ পর্যন্ত এত বছরও আমি কখনো এরকম কসমেটিক্স কেনা হয় নাই আমার, কারণ আমি খুব বেশি মেকআপ এইসব বেশি পছন্দ করি না। আমি বুঝিও না যে হচ্ছে কোনগুলো ভালো কোনগুলো খারাপ, সেই জন্য হচ্ছে ওকে নিয়ে যাওয়া। তো হচ্ছে একটা ফেস পাউডার, একটা ফাউন্ডেশন আর হচ্ছে আরও কী কিনলাম, একটা মানে কি যেন আইশ্যাডো,
বেশি তো নিচ্ছেন। আচ্ছা, 250 না, আপনার জন্য আমি 230 ধরে দিলাম, যান আরো 20 টাকা কমাই দিলাম
কত করছেন এটা?
আরও কী কী যেন নিয়েছিলাম।
230।
অনেকে হয়তো শুনে হাসবে যে এই যুগে মেয়ে
আঙ্কেল, একদম 200 টাকা।
আঙ্কেল বাবা এখন রেট বেশি বাবা, আমি সত্যি কথা কোনো দোকানে পাইবেন না, দেখেন কোনো দোকানে পাইবেন না বিরিয়ানি এটা নাই, কেউ বেশি রেটে জন্য আনে না।
হয়েও এইসব চেনে না। আসলে সত্যি ভাই, আমি হচ্ছে আমার এত বেশি সাজুগুজু পছন্দ না, সেই কারণে হচ্ছে আমি এসবের নামও জানি
আমি তখন
আমি আনছি
না সব
কিছুদিন
না, এখন এখন তো
কিছু।
আগে তখন ওনরা বলে এটি পাওয়া
আমি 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 তো
তো যাই হোক, উনি হচ্ছে
যায় না, এটা পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায় না, সত্যি পাওয়া যায় না, এখন পাওয়া যায় না, মার্কেটে নেই আঙ্কেল নাই।
অনেক টাকা চাইছিল, অত বেশি টাকা আমার কাছে ছিলও না।
আমি বেশি রাখবো না বাবা। এই যে এগুলো দেখেন, এগুলো আমরা 500 550 টাকা দাম বলি, কিন্তু আপনার থেকে রাখবো কত জানেন?
আর মানে বাজেটের মধ্যে যতটুকু হয়েছে ততটুকুই নিয়েছে। আমার যে কয়েকটা জিনিস দরকার ছিল ওই কয়েকটা জিনিস নিয়ে এরপর হচ্ছে চলে আসছি।
আমি একদম কমাই বলে দেবো, কোনো কম দিবেন না আপনি, তার জন্য আমি 380 টাকা রেখে দিলাম। দেখেন, কারণ ব্যবসা একদিন না, জিনিসগুলো ভালো হবে, রিজনেবল প্রাইস রাখবো, একদিন আসবে।
তো হচ্ছে এরপরে বাসায় এসে আমার বান্ধবী একটু ট্রাই করে দেখবে যে আসলে
380 রেখে দিলাম, যান একদম 380,
কত ধরছেন এটা?
কেমন হয়েছে।
এগুলো 550 আমরা দাম দিই, 380 টাকা রাখলাম, অনলি ফর 380।
আর হচ্ছে একটা ফাউন্ডেশন, একটা আইশ্যাডো আর একটা হচ্ছে ফেস পাউডার আর একটা হচ্ছে
এত দাম আছে হুদা বিউটিটা 250 টাকায় পাওয়া যায়।
হুদা বিউটি, হুদা
হেয়ার রিমুভার ওয়্যাক্স
হ্যাঁ,
বিউটি এটা অনেক ভালো, এগুলো অনেক ভালো মানে এগুলো।
নিয়েছি। আর একটা যেন কি যেন একটা নিয়েছিলাম, ওটা আসলে মনে নাই। সব কিছু মিলিয়ে মোট হচ্ছে মনে হয় ১,০০০ টাকার মতো আসছিল।
আচ্ছা, এই ফাউন্ডেশনটা হলো আপনার 350 টাকা।
এত দাম এটার?
তো হচ্ছে উনি দাম চাইছিল অনেক বেশি, মানে ওনার হিসাবে হচ্ছে ১৫০০ টাকার বেশি আসছিল।
মিস ফেসের, মিস ফেসেরটা 350 টাকা, ঠিক আছে।
তো হচ্ছে আমরা দামাদামি করে পরে হচ্ছে ১,০০০ টাকার মতো হয়েছে।
এই যে আঙ্কেল, সবগুলো 1150 টাকা, সবগুলো ব্র্যান্ডের মাল নিচ্ছেন আপনার, আর কিছু কেনা লাগবে না, বাস আর পার্লারে যাওয়া লাগবে না, আপনি নিজে নিজে বাসায় মেকআপ করবেন।
তো সেটা দিয়ে আমার বাজেটও ১,০০০ টাকার মধ্যেই ছিল। তো ভাই আমি হচ্ছে গরিব মানুষ, খুব বেশি বাজেট দিয়ে আমার মেকআপ কেনার সামর্থ্য নাই।
1100।
এরপরে কেনাকাটা শেষ করে ওখানে কসমেটিক্স কেনা শেষ করে এখান থেকে বান্ধবী একটা হচ্ছে কোক নিয়েছিল, সেটাই হচ্ছে একটু ভিডিও করলাম। আর এই যে হচ্ছে বান্ধবী বাসায় এসে একটু ট্রাই করে দেখতেছে যে হচ্ছে আইশ্যাডোর হচ্ছে বক্সটা কেমন হয়েছে। হচ্ছে ও বলতেছিল যে হচ্ছে ভালোই হয়েছে। এরপর হচ্ছে ওর দিদি হচ্ছে বাসায় বিরিয়ানি রান্না করছিল, আমার তো মানে খেয়ে খুবই মজা লাগছিল। আর বান্ধবী ভিডিও করতেছিল, ভিডিও করার সময় বলতেছিল যে হচ্ছে কি বলবো, হাসাহাসি করতেছিলাম। ও বলতেছিল ওই কিরে কিরে, এটা তো হচ্ছে ভাইরাল ডায়লগ, সেটা তো আপনারা সবাই জানেন। ও হ্যাঁ, এরপরে দেখেন এই যে বিরিয়ানির লুকটা দেখেন, দেখে জাস্ট হচ্ছে জিভে জল চলে আসছে আমার এখন। তো হচ্ছে অনেক মজা করে খেয়েছিলাম। আর ওদের বাসায় অনেক মানে ওদের বাসায় গেলে আমার অনেক ভাল লাগে সত্যি কথা বলতে। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে ৮টা কি ৮:৩০টার দিকে আমি হচ্ছে ওখান থেকে বের হয়ে গিয়েছিলাম। তো হচ্ছে খুব বেশি রাত হলে একা একা আসতেও সমস্যা হবে, এই কারণে হচ্ছে খুব বেশি রাত করিনি। আর ওদের বাসা থেকে আমার বাসা অনেকটা দূরেই বলতে গেলে। এরপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এই যে বাইরে বের হয়ে মেন রোডে এসে এরপর হচ্ছে বাসে উঠে পড়লাম। এরপরে এখান থেকে আবার রেল গেট দিয়ে হেঁটে হেঁটে টুকটুক পায়ে চলে আসছি বাসার নিচে। আর এখন বাসার নিচে এসে আমার তো অবস্থা টাইট, মানে সাততলায় উঠতে গিয়ে আমার অবস্থা শেষ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।